এই চতুর্থবারের মতো পুজোতে যাওয়ার জন্য সাজুগুজু করে গাড়িতে বসে পড়লাম। পুজোর উদ্দেশ্যে অষ্টমী পুজো দেখতে যাব।
হ্যালো গাইস, আজকেও চলে যাচ্ছি আমাদের বিদেশ যাত্রায় দুর্গাপুজো দেখতে। অষ্টমী নবমী, আজকে হচ্ছে সপ্তমী অষ্টমী পুজো, তো আমরা যাচ্ছি, আপনাদেরও নিয়ে যাই আমাদের সাথে। বাপ্পা, আমরা কোথায় যাচ্ছি?
পূজাতে।
Very good. মাম্মাম কি করে? তো আসুন যাওয়া যাক, পুজোতে গিয়ে দেখাবো এখানে পুজো কেমন হয়। তুমি পুজো দেখবে?
হ্যাঁ।
Hello guys.
ওকে, তো এখন আমরা যাই, আসুন যাওয়া যাক।
তো আমাদের বাসা থেকে বের হতেই তো এই ল্যাভেন্ডার ফুলগুলো আপনারা তো জানেনই। বাসা থেকে বের হয়ে এই রাস্তা ধরে সোজা হাইওয়ে ধরবো। এখন সিগন্যালের জন্য দাঁড়ায় আছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশে। এই আকাশটাই আসলে খুব ভালো লাগে। তো আমরা এসে গেছি পুজোর মন্দিরের কাছাকাছি। এই যে এরিয়াটাই হচ্ছে মন্দির, এটাই মন্দিরের মেন গেট। সব গাড়ি ঢুকে এখানে পার্কিং করা হয়। কত সুন্দর মন্দিরটা দেখেন, কত বড় মন্দির। সবাই আসতেছে এখনো। আমরা আসছি প্রায় দুপুরের দিকে। তো আসলে সকাল থেকে পুজো শুরু হয়ে গেছিল, আমরা একটু দেরি করে ফেলছি। আর আমাদের বাসা থেকে এখানে আসতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। এ তো এটার নবরত নবরাত্রি পালন করছিল। এটা হচ্ছে জুতো রাখার একটা রুম, যারা মন্দিরে আসে তারা এই যে রুমটার মধ্যে সবাই জুতো রাখে। এ তো এখন আমরা মন্দিরে প্রবেশ করতেছি। এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, তা সে দেখি পুষ্পাঞ্জলি দিতেছে। তো আমরাও দেরি না করে তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম, চরণামৃত নিয়ে নিলাম সাথে। যেহেতু আমরা আসতে একটু দেরি করে ফেলছি, ততক্ষণে পুজো হয়ে গেছে অলরেডি। তখন পুষ্পাঞ্জলি দিচ্ছিল, আশীর্বাদ দিচ্ছিল। তো আমরা এসে অংশগ্রহণ করলাম, পুষ্পাঞ্জলিও দিলাম। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, যারা পরে আসছে তারা পরে দিচ্ছে। আমরা যেহেতু পরে গেছি তো আমরা আমাদেরকেও দিচ্ছে, পরে আমরাও দিলাম। চরণামৃত নিলাম, মায়ের আশীর্বাদ নিলাম, আশীর্বাদী ফুল পরে দিয়ে আমরা ওখানে যে অষ্টমীর প্রদীপ জ্বালাই ওটা জ্বালালাম। তো ব্রাহ্মণের থেকে চরণামৃত একটু নিয়ে নিলাম আবার বাচ্চাদের জন্য। ওদিকে cultural program শুরু হয়ে গেছে, পুজো হবে cultural program হবে না সেটা কি করা হয়। তো পাশ দিয়ে cultural program চলতেছিল, এদিকে আমি একটু প্রদীপ জ্বালাচ্ছিলাম মাকে। তো প্রদীপ দিয়ে পরে আমরা বের হব মন্দির থেকে, প্রসাদ প্রাঙ্গণের দিকে যাব।
যেহেতু আমরা দেরি করে আসছি, তো আমাদের একটু সবাই এখানে খালি হয়ে গেছে, সবাই প্রোগ্রাম দেখতে খাওয়া দাওয়া করতেই বসে পড়ছে ওখানে। আমরা যেহেতু লেটে আসছি, আমরা পরে যাচ্ছি, তবে সমস্যা নাই, লেটে গেলেও এখানে ব্রাহ্মণ আছেন, উনি সব কিছুই দেখতেছেন, পুষ্পাঞ্জলি দিতে চাইলে দিতে পারতেছে সবাই। তো আমরাও দিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া করার জন্য চলে গেলাম প্রসাদ নিতে, মায়ের ভোগের প্রসাদ, ফল প্রসাদ সব। তারপর প্রসাদ নিয়ে বসে পড়লাম। বাঙালির প্রোগ্রামে খাওয়া দাওয়া হবে না সেটা কি করে হয়, খাওয়া দাওয়া তো থাকবেই। প্রচুর খাবারের ব্যবস্থা ছিল, বাচ্চাদের জন্য আলাদাভাবে পিৎজা ব্যবস্থা ছিল, ছিল স্ন্যাক্সের কিছু ব্যবস্থা। তো এখানে আমরা প্রসাদ নিয়ে নিলাম, পুজোর প্রসাদ। আমি আবার উজ্জামণিকেও খাইয়ে দিচ্ছিলাম, উজ্জামণিও খুব এক্সাইটেড। তো পুজোর এখন একটু একটু বুঝতেছে যে cultural program সম্পর্কে, আমাদের যে ফেস্টিভ্যালগুলো, সে খুব এক্সাইটেড, সব এত মানুষ দেখে খুব খুশি। তো আমরা তারপর প্রোগ্রাম দেখতে বসে পড়লাম।
প্রোগ্রামের সাউন্ডটা নিতে পারি নাই, আমি অত্যন্ত দুঃখিত, যেহেতু কপিরাইট আসতেছিল তো আমি সাউন্ডটা অফ করে দিলাম। কিন্তু ওখানে যারা ছিল খুবই মুগ্ধ হয়ে শুনতেছিল, এত ভালো লাগতেছিল এখানকার গান নাচ সব।
একটার পর একটা প্রোগ্রাম চলতেছে, খুবই ভালো লাগতেছে বাচ্চাদের দলীয় সঙ্গীতগুলি। তারপর এত সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে এখানে, এত গান নাচ একদম জমজমাট, এত মানুষ হয়েছে যেহেতু উইকেন্ড, তো সবাই মিলে আসলে প্রোগ্রাম উপভোগ করতেছি।
আর বাঙালি প্রোগ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে না সেটা কি করা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান তো রাখতেই হবে, বাঙালিরা যেহেতু সংস্কৃতির সাথে ওষ্টপুষ্টভাবে জড়িত।
এই ছেলেটার নাচ এত সুন্দর হয়েছিল, চোখ ফেরানো যাচ্ছে না ওই নাচের থেকে, কি ভিডিও করব আর
চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দরভাবে নাচ করতেছিল সে, একটা মহাদেবের নাচ। তো সবাই খুব প্রশংসা করতেছিল এই ছেলেটার, খুব সুন্দর নাচে সে। আমি তো যে সাউন্ডটা নিতে পারলাম না কপিরাইটের জন্য, যাই হোক আপনারা দেখে বুঝতে পারবেন। অনেক মানুষ ছিল, বাইরেও ছিল যারা আসলে পুজোর কাজ শেষে ওই যে প্রসাদ দিচ্ছে ওইখানে ছিল। আর এই এই যে ছেলেটা সে গিটার বাজাচ্ছিল, একটা মায়ের বন্দনা গিটারে সুর দিচ্ছিল। এই তো আসলে খুব সুন্দর ছিল প্রোগ্রামটা। এখানে উজেশ আর উজ্জ বসেছিল, আমাদের সাথে দুষ্টামি করতেছে, যদিও বসে থাকতে চাচ্ছে না। অনেক লোকজন ছিল।
এই ছোট্ট পুচকি মেয়েটার নাচ দেখেন, এত ছোট মেয়ে কি সুন্দরভাবে নাচ করতেছে। ওর চোখের এক্সপ্রেশন, হাত, নাচ, পায়ের ভঙ্গিমা দুর্দান্ত ছিল, খুবই সুন্দর লাগতেছিল ওকে দেখেও, খুব সুন্দর নাচ করে। আর এই মেয়েটার নাচও অপূর্ব ছিল। শেষের দিকে খুবই তার একটা পরিশ্রম হয়েছে, এমন একটা গুড়ান্তি দিছে, মানে আমরা তো মনে করছি পড়েই যাবে। তো আসলে খুব সুন্দরভাবে নাচ করতেছিল, ওকে আবার সবাই প্রশংসা দিতেছিল, হাততালি দিয়ে উৎসাহ দিতেছিল। আসলে নাচ টাচ এগুলো তো অনেক কঠিন, তারপর আবার সাজগোজ আছে। তারপর ছিল বাচ্চাদের একটা রবীন্দ্রসঙ্গীত গান, এরা তিনজন মিলে দলীয় সঙ্গীত করলো। পরে দু বোনের গানটা ছিল খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা খুব চমৎকার একটা জনপ্রিয় গান। তো এটা তালে তালে সবাই নাচ করতেছিল, বিশেষ করে বাচ্চারা। ওগুলো দেখে তো আমার উজ্জামণিও নাচ করতে উঠে গেছে, সেও নাচ করতেছে গানের তালে। সে এমনিতে কিন্তু নাচে না, কিন্তু এখানে এসে দেখি সেই ঘুরে ঘুরে নাচ করতেছে। এমনি বাসায় হাজারবার বললেও কিছু করে না। সে তো মানুষ দেখে খুবই উৎসাহ হয়েছে, খুবই খুশিতে একদম আপ্লুত হয়ে গেছে সে, কি করবে বুঝে উঠতে পারতেছে না। আসলে অনেক সুন্দর ছিল প্রোগ্রামটা, পুজোর পরে হওয়াতে সব মানুষ ছিল, আর তখনও যেহেতু বিকেল টাইম তো সবাই ছিল আসলে। এরপর ছিল এই নাচটা, এটাও তো মায়ের বিদায়ের একটা নাচ। ওর নাচের ড্রেসটা খুব সুন্দর ছিল, সাজ বিশেষ করে কস্টিউম গানের সাথে একদম মিলে গেছিল। তো আসলে সবাই খুব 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 মজা করছে ওইখানে। cultural program থাকলে তো ভালোই লাগে, একটার পর একটা প্রোগ্রাম হতে আছে, সব বাচ্চাদেরই অনুষ্ঠান। আর ওনারা এত অমায়িক ব্যবহার করে, এত আপ্যায়ন করতেছে ওখানে সবাইকে থাকার জন্য, পুজো দেখার জন্য, প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। তো এগুলি আসলে কেউ অ্যাভয়েড করতে পারতেছে না। আর প্রোগ্রামগুলো এত সুন্দর ছিল যার থেকে মুখ ফেরানো যাচ্ছে না। তো সবাই মিলে আমরা আনন্দটা উপভোগ করে নিলাম। যদিও দেশের মতো তো অত কিছু সব কিছু এখানে করা যায় না, যতটুকুনি যেভাবে পারে সবাই মিলে আনন্দ ভাগ করে নেওয়া। তো এরপর cultural program শেষ হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া থাকে, তারপর অনুষ্ঠান তো প্রায় শেষের দিকে, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো পরে দিকে এই দিদিটা একটা গান করলো, শ্যামা সঙ্গীত।
ওনার গানটা খুব সুন্দর ছিল। এরপরে একটা খুবই সুন্দর নাচ ছিল এই ছোট্ট মেয়েটার, একদম খুব জনপ্রিয় একটা পপুলার গানের নাচ। ওর নাচটা অনেক সুন্দর হয়েছিল, ওর কস্টিউমটা খুব সুন্দর ছিল। পরে দিয়ে অনুষ্ঠানের পর আমরা একটু ফটোশ্যুট করে নিলাম।
তো এরপর প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। মন্দিরের যেগুলি জায়গায় ফটোশ্যুট করতেছে সবাই। তো ওখানে আবার উজ্জমণি একটু নাচ নাচু করতেছে ঢোলের তালে ঘুরে ঘুরে, তো ওরটা দেখে এরা সবাই হাসতেছে। এরপর এখন প্রসাদ প্রাঙ্গণে যাব, ওখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তো বাইরে এসেই দেখা পেলাম এই সুন্দর ময়ূরটার। তো এটার একটু ভিডিও নিতে গেলাম, যত কাছে যাচ্ছি তো ময়ূরটা দৌড়া দিচ্ছে, মানুষ দেখলে এটা মনে হয় ভয় পায়। খুব সুন্দর দেখতে ছিল। তো ময়ূর দেখতে গিয়ে পুরো মন্দিরটা ক্যাপচার করলাম। কত বড় মন্দির দেখেন, এর কারুকাজগুলি কি সুন্দর দেখেন, ওই যে ময়ূর দৌড়াচ্ছে। এই তারপর প্রসাদ নিতে চলে আসলাম। খিচুড়ির প্রসাদ ছিল, লাবড়া, চাটনি, অনেক কিছুই ছিল। তো প্রসাদ টসাদ নিয়ে আবার আমরা এখন মন্দির থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার সময় কিছু ফটো করে নিলাম আবার সবাই মিলে। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন প্রায় সাতটা বাজে। আকাশে মেঘ করে আসছে, বৃষ্টিও হচ্ছিল এক পাশ দিয়ে, তো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে পুরো রাস্তাটা দেখেন, মায়া এটাই মায়ামি শহর, একদম রাস্তায় আকাশ ছুঁয়ে গেছে, পুরো হাওয়ের মধ্যে ওভারব্রিজ উঠে গেছি আমরা। রাতের বেলায় খুব সুন্দর লাগে আসলে রাস্তাগুলি। তো আজকের সপ্তম অষ্টমী পূজার ব্লগ কার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাকে আপনাদের আনন্দ দিতে পারি তাহলে প্লিজ আমাকে লাইক করে দেবেন। দশমীর ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বাই।